ছুঁয়ে যা আদরের এই উপহার, মেখে যা দুমুঠো।
যেদিন জেল থেকে আমি অনেক আশা নিয়ে বেরিয়েছিলাম যে সবকিছু হয়তো আগের মতো হয়ে যাবে, কিন্তু।
Review by channel আপনাদের স্বাগতম। কোনো অ্যানাউন্সমেন্ট ছাড়াই দাগি সিনেমার ট্রেলার ড্রপ করা হয়েছে। তো দাগি সিনেমার গল্প কেমন হবে এবং আফরান নিশোর সাথে কি হতে যাচ্ছে সেই জিনিসটা আমরা এর ট্রেলার দেখে আন্দাজ করতে পারি। ট্রেলারের প্রথমে আমরা দেখতে পারি আফরান নিশোকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে এবং পেছনে একজন মায়ের কণ্ঠে বলছে, আমার ছেলেকে যে হত্যা করেছে তার যেন ফাঁসি হয়। আফরান নিশো কি আসলেই কাউকে খুন করেছে নাকি সে ফেঁসে গিয়েছে? এই প্রশ্নের উত্তরটা আমরা এখনও জানি না। সে চোদ্দ বছর জেলে কাটিয়েছে এবং সে একটা দোয়াই করেছে, তাকে যেন সবাই মাফ করে দেয়। কিসের জন্য সে মাপ চাচ্ছে, কার জন্য সে অনুতপ্ত, সেটা আমরা সিনেমাতে দেখতে পাবো। এই মিস্টিরিয়াস বিষয়গুলোই সিনেমা দেখার জন্য আমাকে আগ্রহী করে তুলছে। ট্রেলারে আমরা দেখতে পাই আফরান নিশো জেলের ভিতরে মার খাচ্ছে এবং সবশেষে একজনকে সে মারছেও। অর্থাৎ নিশানের জেলে গিয়ে যে পরিবর্তন হবে সেটা এর ট্রেলারেই খুব ভালোভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে। আমরা সিনেমার গল্পে নিশানের দুইটি পার্ট দেখতে পারবো। এক অংশে আমরা নিশানের সুন্দর জীবনের কাহিনী দেখতে পারবো, যেখানে তমা মির্জার সাথে তার প্রেম হবে এবং তার জীবনটা সুন্দরভাবে চলতে থাকবে। এবং দ্বিতীয় অংশে দেখতে পারবো তার জীবনে ঘটে যাওয়া একটা ঘটনার পরে সে কিভাবে দাগি হয়ে ওঠে এবং জেলে গিয়ে কিভাবে তার পরিবর্তন হয়, এমনকি সে তার জেলের জীবন কাটিয়ে তার শাস্তি ভোগ করে যখন সমাজে আবার ফিরে আসবে তখনও কেউ আর তাকে আগের চোখে দেখবে না। তার উপরে তার জীবনে একটা বড় ঝড় আসবে, তার নাম হলো শহীদুজ্জামান সেলিম। নিশানের জীবনে সে একটা কাঁটা হয়ে ফিরে আসবে, যে তাকে তার নর্মাল জীবনে কোনোভাবেই ব্যাক করতে দিচ্ছে না। ট্রেলারে আমরা একটা ইন্টারেস্টিং জিনিস দেখতে পাই, সেটা হলো আফরান নিশো একটি মেয়ের সাথে খেলা করছে। এখন কথা হচ্ছে ওই মেয়েটা আসলে কে, সেই মেয়েটির সাথে নিশানের সম্পর্কটা কি? ট্রেলার দেখে আমার মনে হচ্ছে নিশানের জীবনটা শুরু হবে জেলের জীবনের পর থেকে, যখন সুনেরা বিনতে কামালের সাথে তার দেখা হবে। আফরান নিশো অর্থাৎ নিশান তার জীবনের গল্প সুনেরা বিনতে কামালকে বলতে থাকবে, তার পাস্টে তমা মির্জার সাথে কি ঘটনা ঘটেছিল এবং কিসের জন্য সে জেলে গিয়েছিল। তো সেই গল্প বলার মাধ্যমে হয়তো সিনেমাটা সামনে আগাবে। এর সাথে আমরা দেখতে পারি আফরান নিশো তমা মির্জাকেও নিমক হারাম বলছে, অর্থাৎ তমা মির্জার সাথে নিশানের বন্ধুর কোনো সম্পর্কও থাকতে পারে। সব মিলিয়ে ট্রেলারে তো কোনো কমতি ছিল না, তবে লাস্টে একটা অ্যাকশনের অভাব ফিল হয়েছে। ট্রেলারের শেষের সিনটা আমাদেরকে বুঝিয়ে দেয় সিনেমাটা অ্যাকশনের দিকে না গিয়ে ড্রামা এবং থ্রিলারের দিকে আগাবে। ওভারঅল দাগি সিনেমার ট্রেলারের ব্যাকগ্রাউন্ড সাউন্ড ভালো ছিল এবং বিভিন্ন সিনের কালার গ্রেডিংসটাও দেখতে সুন্দর লাগছিল। তবে এই সিনেমার প্রমোশন যদি এই দুই তিন দিনে আরেকটু ভালোভাবে করতে পারে তাহলে হয়তো সিনেমার বাজারে এই সিনেমাটা ভালো একটা আয় করতে পারবে। কিছু সময় আগে আফরান নিশো একটা প্রেস কনফারেন্স করেছে এবং সেখানে সে আসামি হয়ে গিয়েছিল এই প্রেস কনফারেন্সটা ইউনিক ছিল। প্রমোশনের কথা থেকে মনে পড়ল, জঙ্গলি টিমও খুব ভালোভাবে প্রমোশনে নেমেছে। সে বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটরদের সাথে প্রমোশন করছে। Recent say the Ripon video এবং the hazy ম্যানের সাথে একটি প্রমোশন করেছে। আমার লাইফে দেখা সেরা একটা ইউনিক প্রমোশন ছিল জঙ্গলি সিনেমার এই প্রমোশনটা। দাগি, জঙ্গলি, বরবাদ, জিন থ্রি, চক্করের মতো সিনেমার রিভিউ দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। রিভিউ বাইয়ের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।